তো আপনারা ভালো করে স্ক্রিনের দিকে লক্ষ্য রাখবেন, অবশ্যই আপনারা এখানে কালিমা শাহাদত শিখতে পারবেন। তো আসলে কালিমা শাহাদত যেটি রয়েছে ওইটি বুখারী শরীফে বর্ণিত ওইভাবে। তো আমরা বুখারী শরীফে যেভাবে বর্ণিত আমরা ওইভাবে সহি শুদ্ধভাবে শিখে নেব। আসুন শুরু করা যাক। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো এখানে কিন্তু আপনারা অনেকে কমেন্ট করতে পারেন এটা যে আসলে এখানে তো ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভিতরে তো আরও দুইটি শব্দ ছিল যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসলে ওইভাবে আমি যেভাবে বলতেছি সেভাবেও আসলে যদি আপনি পড়েন তাহলে আসলে অর্থ একই, অর্থ একই কিন্তু ভিন্ন রকম রয়েছে। এবং এটা যেটা আপনারা নিজের চোখে দেখে শিখতেছেন ওইটা হলো বুখারী শরীফে বর্ণিত, আসলে কোনোটাই ভুল নয়। সেজন্য আপনি যেটা পছন্দ করবেন সেটা অবশ্যই শিখতে পারবেন। তো অন্য করলে আমিও অন্যভাবে কিভাবে রয়েছে সেটা আমি ইনশাআল্লাহ আপলোড করব, যে কালিমা শাহাদত অন্যভাবে কিভাবে পড়তে হয় সেটাও আপনাদের সামনে ইনশাআল্লাহ অন্য ভিডিওতে নিয়ে আসবো। তো আপনারা আরও একবার আমার সাথে পড়বেন, অবশ্যই কালিমা শাহাদত শিখতে পারবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আশা করি অবশ্যই হ্যাঁ আপনি শিখতে পারবেন ওইবার যদি আপনি দুই একবার করে সেটা চান অবশ্যই। তো আপনারা সকলদেরকে রিকোয়েস্ট করতেছি যে হ্যাঁ ওই যে ভিডিওটি আপনারা দেখেছেন কালিমা শিক্ষার ভিডিওটি, তো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে হ্যাঁ অবশ্যই ছোট্ট ভাইটির চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে এইরকম ইসলামিক রিলেটেড নিত্য নতুন আপনি ভিডিও দেখতে পারেন এবং ইসলামিক রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলো এবং ইসলামিক রিলেটেড দোয়া এবং প্রত্যেকগুলো বিষয় কিন্তু আমি যেহেতু আপনাদের সামনে ওইভাবে সুন্দর করে আপলোড করব স্ক্রিনে দিয়ে, যাতে আপনারা শিখতে সুবিধা হয়, জানতে সুবিধা হয়। তো সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, সকলের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই আবার নতুন কোনো ইসলামিক ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, খুদা হাফিজ।